তখন আমরা শাকটা ঢেলে দিব তেলেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছি। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজ আমরা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের দেখাবো লাল শাক রান্না করে। আসুন আমরা লাল শাক কিভাবে রান্না করছি, আসুন সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই আমরা পেঁয়াজ কাটা আর মরিচ কাটা আছে, এখন আমরা কড়াইতে ঢেলে দিব। লবণটা আমরা দিব পরিমাণ মতো, অল্প করে দিয়ে এখন আমরা এই যে শাক, এই শাকটা চাপাই দিব। পানিটা ভালো করে ছেঁকে না নিলে বেশি পানি বাড়াবে শাকে। এখন আমরা ঢেকে দিব, দিয়ে জাল ধরাই দিব। এই যে শাকটা আমরা এখন লাড়ে দিব যাতে যে পুড়ে না যায়। আমরা এখন এভাবে উল্টাই দিব শাকটা। আমরা এখন আর একটু ঢেকে দিব আড়ানোর জন্যে। আমরা যেভাবে এই যে রসটা বাড়াইছে, এই রসটাতে সিদ্ধ করে নেব। আর একটু পর পর লাড়ে দিব, আর একটু করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রস মারা পর্যন্ত অপেক্ষা করব আমরা এইভাবে। আমরা এখন উল্টাই দেবো আবার। এই যে সিদ্ধ হয়ে এসছে বন্ধুরা, এই যে দেখছেন সিদ্ধ হয়ে আসছে। এখন এই যে রস, এই রস মারা অপেক্ষাতে আমরা লাড়বো যতদিন রসটা মরে যায়, এই জন্য আমরা লাড়বো।
এই যে বন্ধুরা, আমি এই যে লবণ দিনও অল্প, এই জন্যে যে শাক অল্প একটু হয়ে যাবে, বেশি লবণ দিলে তো খাওয়াই যাবে না, ওই জন্যে অল্প করে লবণ দিতে হবে। দিয়ে আওড়াইয়া নিতে হবে। এই যে রস থাকলে পরে আবার ভালো লাগবে না। আমরা এই রস মারা অপেক্ষাতে একটু থাকবো আর জাল দিব। আমাদের শাকটা হয়ে গেছে, এখন আমরা নামাই নিব তেলে দেওয়ার জন্যে। এইভাবে করে শাকটা লাইড়ে একবারে রসটা আমরা মারে দিয়েছি, এইভাবে রসটা মেরে নিতে হবে। দিয়ে এখন আমরা নামাই নেব। আমরা এখন মরিচটা ভাজে নেব তেল দিয়ে। তেলের উপর দিয়ে শুকনো মরিচটা ভাজে নেব এইভাবে। এইভাবে ভাজে নেব। এখন আমরা তুলে নেব মরিচটা। এখন আমরা এই যে রসুন থেতা করেছি, রসুনটা দিয়ে দিব। তেল আমরা একটু দিয়ে দিব। রসুনটা আমরা এখন একটু বাদামি কালার হলে ঢালাই দিব শাক। এই যে বাদামি কালার হয়ে গেছে, এখন আমরা শাকটা ঢেলে দিব তেলের উপর।
হয়ে গেল আমার লাল শাক রান্না করা। তো বন্ধুরা, কেমন হলো আমার লাল শাকটা রান্না করা আপনারা দেখলেন। তো ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আজ করার মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।